শিফন জর্জেট, মাশাআল্লাহ, একদম সফট কাপড়।
একবারে শিফন জর্জেট, সফট সফট কাপড় একবারে দেখাচ্ছি।
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ, ব্ল্যাক এর মধ্যে দেখেন, জর্জেটের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত পিওর জর্জেট না ভাই?
এই যে নতুন, এটা জর্জেটের ভিতরে, জি জর্জেটের ভিতরে, জি সেট 2 পিস, 2 পিস ব্যবসা শুরু করতে পারবে,
মাত্র 2 পিস। ও, তার মানে 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই? তাহলে কাজ করা থাকবে, দারুণ একটা কালেকশন। দেখেন মাশাআল্লাহ, দেখেন বুকের কাজটা দেখেন, দারুণ। ইন্ডিয়ান অ্যাভেলেবেল কালেকশন আছে আপনাদের এখানে।
একবারে নতুন ইন্ডিয়া। জি ইন্ডিয়ানও আছে, পাকিস্তানিও আছে, এগুলো ইন্ডিয়ান, একবারে কাজ করা ফুল অল ওভার, এক পিওর অর্গানজা কাজের মধ্যে
দেখেন মাশাআল্লাহ, দেখেন কত মাশাআল্লাহ, দেখেন পুরা অল ওভার কিন্তু কাজের মধ্যে, তাই তো কাজ করা হবে। দেখুন এই সাইডে দেখুন হিউজ কালেকশন, যারা নিতে চান এই বারিশের মধ্যে দেখেন, ইন্ডিয়ান বারিশের মধ্যে মাশাআল্লাহ, দেখেন জমজম কটনের মধ্যে যেগুলো আর কি, দেখুন মাশাআল্লাহ।
বারিশ, জি ইন্ডিয়ান বারিশ, কটন সুতি, জি।
দেখুন আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম বরাবরই ফেমাস সিল্কে। এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন। আজকে কিন্তু এই থ্রি পিস কালেকশনগুলো আজকে দেখাবো এবং কিছুটা ব্যবসায়িক ধারণা দেবো। আপনারা যারা হোলসেল থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কোথায় থেকে নিতে পারবেন সে সন্ধানে আবার চলে আসলাম মিরপুরে। এটা তাদের শাখা হচ্ছে মিরপুরে। আমরা আজকে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই কেমন আছেন ভাই? তো ভাই আপনাদের ফেমাস সিল্কে কিন্তু চলে আসলাম ভাই, দেখতে হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন।
জি
তো মূলত আপনাদেরকে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যাবে ভাই?
ভাই, বুটিক্সে থ্রি পিস পাওয়া যায়, ইন্ডিয়ান থ্রি পিস পাওয়া যায়, তারপরে লোনে থ্রি পিস পাওয়া যায়।
জি জি জি, সব ধরনের থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছে, তাই তো?
জি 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 জি।
ও, তো প্রথমে আপনাদের লোকেশনটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের মিরপুর 11, বাড়ির নাম্বার 1, লাইন নাম্বার 1, বড় মসজিদে পাশে।
মিরপুর 11 বড় মসজিদের পাশে, তাই তো?
জি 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 জি
অপোজিট পাশে আর কি। এছাড়া যারা আসতে না পারবে তারা কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ আছে, তাই তো?
জি জি
স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন হিউজ পরিমাণ কালেকশন।
জি।
তো ভাই আজকে দর্শকদের জন্য কি কালেকশন দেখাচ্ছেন?
এই যে নতুন একটা কালেকশন আছে, eid collection, নতুন মাল, একবারে নতুন, জি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা,
এগুলো কি ভাই? ও দেখেন কাজ করার মধ্যে না ভাই? মাশাআল্লাহ, দেখেন এগুলো আপনার নিজস্ব নাকি ভাই?
জি আমাদের নিজের প্রোডাক্ট।
তার মানে আপনাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, তাই তো ভাই?
জি জি, এটা ওড়নায় কাজ করা আছে, ঠিক আছে
এই দেখুন, দেখেন বডিতে কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে, দেখুন দারুণ কাজ করা। এগুলো ভাই প্রাইসটা শুরু হয় কত থেকে আপনাদের এখানে?
ভাই। প্রাইস শুরু হয় 450 থেকে নিয়ে।
স্টার্টিং প্রাইস আপনাদের এখানে, তাই তো?
জি জি।
ও মিনিমাম কত পিস নিতে হয় আপনাদের এখানে সেট?
এন্ড সেট আছে, 2 পিস আছে, 6 পিস আছে, 10 পিস আছে, 12 পিস, এরকম করে সেট শুরু করতে পারবেন।
জি জি, হ্যাঁ, তার মানে মাত্র 2 পিস থেকে শুরু করতে পারবে, তাই তো?
জি
স্টার্টিং এই করতে পারবে মাত্র 2 পিস 3 পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবে আপনার কাছ থেকে।
জি জি।
ও তারপরে কি দেখছেন ভাই?
আর একটা আছে নতুন কালেকশন, একটা নতুন প্রিন্ট করা, প্রিন্টের কাজ করা আছে, তারপরে সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়না ও নামাজি ওড়না, 5 হাতের ওড়না আছে।
এই একটা কালেকশন দেখুন মাশাআল্লাহ। জি জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, তাই তো ভাই?
জি জি,
ও দেখুন এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের হবে। আপনার তার মানে প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
বিভিন্ন প্রাইজে। হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা মানে আমরা তো প্রাইস বলি না ভাই, যারা আসবে নিতে হোলসেল হিসাবে এরা নিবে আইসা।
ও যেহেতু ব্যবসায়িক স্বার্থ, জি জি, যেহেতু হোলসেল আর কি। ও তার মানে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারবে, তাই তো ভাই?
জি।
তারপরে
আরেকটা আছে,
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, দেখেন জর্জেটের মধ্যে, মাশাআল্লাহ দেখেন কত পিওর জর্জেট না ভাই?
এটা জর্জেটের ভিতরে। জি, জর্জেটের ভিতরে। জি, পিওর জর্জেট, অন্যায় কাজ করা আছে।
সব ধরনের এই পাবে, তাই তো?
জি, বডিতে পুরো অল ওভার।
ও, তার মানে আজকে শুধুমাত্র কালেকশন দেখাবো, আজকে দর্শকদের ধারণা দেবো আর কি।
জি জি।
তারপরে ভাই নতুন একটা কালেকশন, মাশাআল্লাহ।
আরেকটা নতুন।
এগুলোর সাথে কি ভাই মিনি ক্যাটালগ থাকবে নাকি ভাই?
জি, ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে, তাই তো? দেখুন, এই দেখুন, তার মানে এই ক্যাটালগে যা আছে তাই পাচ্ছে, তাই তো ভাই?
এটার কালার 6টা। জি, এটার কালার 6টা।
মাশাআল্লাহ দেখেন, ও
এটাও ভিতরে নামাজি ওড়না, 5 হাতের ওড়না আছে এটা।
5 হাতের ওনা পাচ্ছে, তাই তো?
জি,
ও দেখুন, তারপরে এগুলোর মধ্যে কালার হয় কতগুলি করে ভাই?
কালারগুলি 6টা কালার ভাই।
6টা করে কালার, 6টা 4টা এভাবে এই হয়, তাই তো?
জি, 6টা কালার। জি জি।
এই দেখুন মাশাআল্লাহ,
এটার আছে, এই যে এটা পুরো অল ওভার সাদা বাহার, এটার নিচে কাজ করা, বডিতে কাজ করা।
সাদা বাহারের মধ্যে না ভাই? সাদা বাহারের মধ্যে দেখুন পুরোটা কিন্তু কাজ করা, দেখুন পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে। দেখুন দারুণ কালেকশন। তো ওড়নাটাও তাই তো টার্সেল থাকবে না ভাই?
এই ওড়নাও 5 হাতের ওড়না। হ্যাঁ, ওড়নার টার্সেল দেওয়া।
উইথ টার্সেল দেওয়া থাকবে আর কি। দেখুন বিভিন্ন ইয়ে থাকবে আর কি।
জি, বাহার,
তারপর এগুলো যা আছে সব সাদা বাহারের মধ্যে ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে মাশাআল্লাহ।
চিকেন কারি, সাদা বাহার।
দেখুন চিকেন কারির মধ্যে, তাই তো?
এটা হচ্ছে চিকেন কারি। জি,
দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা আছে, ওড়নার ভিতরেও কাজ করা।
ওয়াও, উন্নত কাজ করা।
জি, বর্ডার কাজ করা ওড়নার ভিতরে।
তার মানে এগুলো কিন্তু আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, তাই তো ভাইয়া?
জি
ধারণা দিচ্ছি, আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
জি,
দেখুন এদিক দিয়ে রয়েছে দেখুন অ্যাভেলেবেল কালেকশন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন।
এটা জি আমাদের নিচের।
আপনাদের নিজস্ব নয় এক্সট্রাক্সের মধ্যে। দেখেন বুকের কাজটা দেখেন দর্শক, এখানে বুকে কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে, দারুণ একটা কালেকশন।
জি,
এগুলো তার মানে বিভিন্ন ইয়ে থাকবে, তাই তো?
ওড়নাও।
এগুলো সুতির মধ্যে হবে না ভাই?
জি, বিভিন্ন রেটে।
সম্পূর্ণ সুতি হবে আর কি সম্পূর্ণ।
হ্যাঁ, সুতি কটন, সম্পূর্ণ সুতি, কটন সুতি।
দেখেন যেহেতু গরম পড়ে গেছে, কটনগুলি চলে বেশি, তাই তো ভাই?
জি,
ও দেখেন, এই দেখেন একটা কালেকশন, তার মানে কালেকশন অ্যাভেলেবেল আপনাদের, অনেকগুলি কালেকশন পাবেন, সারা দিন চলে যাবে আর কি।
হ্যাঁ, কালেকশন অনেকগুলি আছে ভাই, দেখাইতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় সময়।
দেখুন আর ওনাদের শপটাও দেখেন, দেখেন ওনাদের সব এগুলো সব দেখাতে যাই তাহলে কিন্তু ভাই অনেক লং হয়ে যায় ভিডিওটা।
জি, এই যে বর্ডারের ভিতরে।
এই দেখেন মাশাআল্লাহ কাজ করার মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটাও
কাজ করা পাবে, কাজ ছাড়া পাবে, আপনি দেখেন সব ধরনের কালেকশন পাচ্ছেন।
কাজ করা আছে, কাজ ছাড়াও আছে।
দেখুন ওয়াও, দারুণ কালেকশন। দেখুন এগুলো প্রাইস কত থেকে শুরু আপনাদের বললেন?
এগুলো প্রাইস আছে ভাই 450 থেকে নিয়ে শুরু, 1100, 1200, 1300।
ও 450 থেকে আপনার স্টার্টিং প্রাইস শুরু, তাই তো ভাই?
হ্যাঁ, স্টার্টিং এই যে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট, অন্যগুলি
আবার এগুলো না তো অন্যগুলি, তাই তো? অন্যগুলির মধ্যে এই দেখুন, তার মানে স্টার্টিং।
স্টার্টিং।
এই দেখেন এখানে দেখেন দারুণ একটা কালেকশন, উপর থেকে নিচে নিচে লেস দেওয়া আছে তো, নিচে লেস দেওয়া থাকবে, দারুণ একটা কালেকশন।
এই যে একবার এটাও বর্ডারের কাজ করা আছে নিচে। জি,
তারপর আজকে শুধুমাত্র কালেকশন দেখাবো, আপনারা যারা প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখুন এই একটা কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা এই ধরনের ছোট করে একটা ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা।
এই যে আরেকটা নতুন নতুন কালেকশন ক্যাটালগ পাবেন।
ওয়াও দেখুন এই ওড়নাটা কয় গজ হবে, কতটুকু হবে?
এটা একবার কাজ করা, এটা ওড়না আছে, এটা ওড়না 5 হাত, নামাজি ওড়না 5 হাতের, একবারে রং কষের গ্যারান্টি আছে ভাই, রং পড়লে জি, রং পড়লে চেঞ্জ করে দেবো।
নামাজ ওড়না, নামাজ ওড়না পাবেন আপনারা। দেখুন রং কষ কেমন হবে ভাই? গ্যারান্টি থাকবে তাই তো? ও তার মানে একটা আপনাদের এখানে আসলে রং কষের গ্যারান্টিটা 100% পাচ্ছে তাই তো?
হ্যাঁ 100%।
দেখেন এই দেখেন ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন।
এটাও বডিতে কাজ করা একবারে।
এই দেখেন ওয়াও। তো ভাই এর অ্যাসটেক্স এটা আপনাদের নিজস্ব না ভাই?
জি জি, আমাদের নিজস্ব।
আপনার আরেকটা শাখা যেটা আর কি।
জি,
মাশাআল্লাহ দেখেন এগুলো কালার আছে কতগুলি?
এটার কালার 6টা, 6টা কালার, 6টা।
6টা কালার হবে, 6টা কালার 6টাই হবে তাই তো?
জি
তারপর দেখেন মাশাআল্লাহ দেখেন বুকের কাজটা দেখেন, দারুণ কাজ করা থাকবে, বুকের কাজটা থাকবে পিওর সুতির মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে তো,
জি, এটা ওড়না, ডিজিটাল প্রিন্ট, ওড়নাও কাজ করা, প্রিন্ট করা আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ দেখুন কত সুন্দর।
জি,
এগুলোর মধ্যে কালার হবে কতগুলি ভাই?
এইগুলোর ভিতরে কালার আছে তিনটা,
তিনটার মধ্যে কালার তাই তো? তিনটা থেকে চারটা এই থাকবে আর কি।
তিনটা কালার আছে।
দেখুন হিউজ কালেকশন। ও এই সাইডে এগুলো কি ভাই? এগুলো কি ভাই ইন্ডিয়ান নাকি ভাই?
এটা ইন্ডিয়ান ভাইয়া, এইগুলো ইন্ডিয়ান, একবারে নতুন ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান তাই তো? তার মানে ইন্ডিয়ান অ্যাভেলেবেল কালেকশন আছে আপনাদের এখানে।
জি, ইন্ডিয়ানও আছে, পাকিস্তানিও আছে, একবারে সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, দেখেন সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্স, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স।
জি, ওড়নার ভিতরে কাজ করা।
ওড়নাতেও দেখেন, ওড়নাটাও দেখায় কাছ থেকে, ওড়না বডি প্লাস সব করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, ওড়নাও তো কাজ করা, পুরো কাজ করা।
তো ভাই এগুলোর সাথে ভাই কি ক্যাটালগ থাকবে ইন্ডিয়ান গুলির সাথে?
জি হ্যাঁ, ইন্ডিয়ান মালের ক্যাটালগ আছে ভাই।
বই থাকবে তাই তো ভাই?
জি,
বইগুলির সাথে দেখুন এই দেখেন এগুলো কি ভাই? এই এগুলো ইন্ডিয়ান মধ্যে মাশাআল্লাহ দেখেন পুরো অল ওভার কিন্তু কাজ করা পাওয়া যায়।
এইগুলো ইন্ডিয়ান, একবারে কাজ করা, ফুল অল ওভার, একবারে অল ওভার।
দেখুন একদম মাথা থেকে নিচে সব জায়গায় কাজ করা,
ওড়নাও কাজ করা আছে, ওড়নায় পায়েরও কাজ করা আছে, বডিতেও কাজ করা,
সাইড দিয়ে কাজ করা থাকবে তাই তো? এই দেখুন তার মানে এগুলো বিভিন্ন ইয়ে হবে তাই তো? 6 পিস করে হবে।
বিভিন্ন রেটে।
দেখুন 6 পিস করে সেট হবে, সেট বাই সেট নিতে হবে মূলত।
হ্যাঁ, 6 পিস। জি, সেট বাই সেট নিতে হবে।
এই দেখেন আরেকটা কালেকশন মাশাআল্লাহ
এই যে সিপন জর্জেট, একবার নতুন কালেকশন, সিপন জর্জেট, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা আছে।
শিপনের মধ্যে তাই তো? দেখেন মাশাআল্লাহ জি সিকোয়েন্সের কাজ করা থাকবে তাই তো?
জি জি, একবারে ইন্ডিয়ান এটা।
মাশাআল্লাহ ইন্ডিয়ান 100%।
জি জি,
দেখুন ক্যাটালগ পেয়ে যাচ্ছেন আপনি, এবং সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে না ভাই?
হ্যাঁ, সেলভারেতে কাজ করা আছে, ওড়নাও কাজ করা আছে, একবারে প্রিন্টও আছে আর কাজ করা আছে।
সালোয়ারে কাজ করা পাচ্ছেন আর ও একদম। তার মানে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
জি, যোগাযোগ করতে একবারে আরিকার কাজ করা এটা।
তো সুন্দর একটি কালেকশন কাজ করা অল ওভার না ভাই?
জি, অল ওভার কাজ করা একবারে।
অল ওভার কিন্তু কাজ করা পাবেন।
জি, ওড়নায় কাজ করা আছে।
এগুলো কি ভাই ইন্ডিয়ান হবে না ভাই?
জি, ইন্ডিয়ান, ওড়নার ভিতরেও কাজ করা আছে ভাইয়া।
সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন পাচ্ছেন আর কি। উন্নত কাজ করা, উন্নত কাজ করা থাকবে।
জি, ওড়নাতে কাজ করা।
দেখুন তার মানে ইন্ডিয়ান, দেশি এবং বিদেশি সব ধরনের কালেকশন পাচ্ছেন আপনাদের এখানে।
জি হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি আমাদের নিজের প্রোডাক্ট।
পাকিস্তানি এটাও পেয়ে যাচ্ছে আর কি। ও এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ দেখুন
এটাও একটা নতুন ড্রেস ভাই, এটাও নতুন জর্জেটের উপরে।
জর্জেটের মধ্যে তাই তো?
জি জি, অন্যায় কাজ করা আছে একবারে।
ও দেখুন কাজ করা পাবে তাই তো?
জি, সুতা আছে, সুতার সাথে আবার চুমকিও আছে, সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ দেখুন বিভিন্নই হবে তাই নাকি? সবই পাবে।
জি জি, সালোয়ারে কাজ করা আছে, এই যে সালোয়ার।
এরকম কিন্তু সালোয়ারের কাজ করা থাকবে। অনেকে বলতে পারে ভাই প্রাইসটা কেমন ভাই?
না, প্রাইসটা হ্যাঁ
অবশ্যই প্রাইসটা জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
জি জি,
ও দেখুন এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ, ওয়াও, দারুণ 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 কালেকশন বেশি পেয়ে যাচ্ছেন ফেমাস সিল্কে।
এই যে আরেকটা কালেকশন ভাই, নতুন। জি জি,
দেখুন, তার মানে এগুলোর মধ্যে ইয়ে হবে কত করে সেটটা হবে, কয়টা, কয় পিসের?
সেট আছে 6টা, 6টা কাজ।
ছয়টা, মানে 6 পিসের ইয়ে হবে, তাই তো?
হ্যাঁ, এটা দেখেন ওড়নারও তো কাজ করে ইন্ডিয়ান একবারে।
ইন্ডিয়ানের মধ্যে হবে মাশাআল্লাহ। দারুণ একটা কালেকশন দেখুন মাশাআল্লাহ। এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার যে কি বলে এটা, অর্গানজার ভিতরে।
ও দেখেন অর্গানজার মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, অর্গানজার ভিতরে একবারে কাজ করেছে।
দেখেন ক্যাটালগ পাচ্ছেন, দেখুন ক্যাটালগে যা আছে তাই পাবে, তাই তো?
জি জি,
মাশাআল্লাহ, অর্গানজার মধ্যে কত সুন্দর কাজের মধ্যে, তাই তো?
হ্যাঁ, অর্গানজার ভিতরে পিওর অর্গানজা কাজের মধ্যে,
কাজ করা হবে দেখুন মাশাআল্লাহ। কালার হবে কয়টা করবে?
ওড়নার ভিতরে কাজ করে। এটা কালার আছে 6টা।
6টা কালার, 6টা করে কালার হবে।
জি, এটা 6টা কালার।
তারপরে ভাই এই বারিশের মধ্যে দেখেন, ইন্ডিয়ান বারিশের মধ্যে মাশাআল্লাহ, দেখেন পুরোটা দেখেন একদম।
বারিশ, জি, ইন্ডিয়ান বারিশ।
তার মানে কিন্তু বারিশের সব ধরনের কালেকশন পাচ্ছে আপনাদের কাছে, তাই তো ভাই?
এই যে ওড়নার ভিতরে, জি জি, হ্যাঁ, এটার ভিতরে ওড়নার ভিতরে অল ওভার কাজ করা।
ওয়াও, অল ওভার কিন্তু কাজ করা থাকবে।
জি
দেখুন রেড কালারটা দেখি ভাই, রেড কালার দেখেন জর্জেটের মধ্যে, তাই না? এটা কি জর্জেট হবে?
না, এটা সিপন জর্জেট, একবারে সিপন জর্জেট, সফট সফট কাপড় একবারে।
দেখেন এই দেখেন শিফন জর্জেট, মাশাআল্লাহ, একদম সফট কাপড়, সফটের মধ্যে একদম পার্টি ড্রেস, তাই তো ভাই?
জি জি,
সম্পূর্ণ পার্টি ড্রেস পাচ্ছেন আপনার, একদম গর্জিয়াস কাজ করা দেখুন।
এই যে ওড়নার ভিতরে দেখেন, ওড়নার ভিতরে কাজ করা আছে, অল ওভার কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ। তারপর কালার হবে কয়টা এটার মধ্যে ভাই?
এটার কালার আছে 8টা।
8টা কালার, তাই তো? এভেলেবেল আছে, তাই তো ভাই?
জি, অ্যাভেলেবেল।
ও, তার মানে যে কোনো মাল চাইলে কিন্তু পেয়ে যাবে আপনাদের এখানে, তাই তো?
হ্যাঁ জি,
এই সাইডে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। এই কারণে কালেকশন গুলো দেখাতে গেলে অনেক সময় চলে যায় আর কি, আমরা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, তাই তো ভাই?
অনেক সময় লাগে ভাই। জি, শর্টকাটে দেখাচ্ছি।
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ, ব্ল্যাক এর মধ্যে, ওয়াও দারুণ কালেকশন।
এই যে নতুন,
এগুলোর মধ্যে কালার আছে কয়টা?
এটার কালার 6টা ভাই।
6টা করে কালার, তার মানে 6টা করে বই পাবে, তাই তো?
জি, 6টা কালার। জি, বই পেয়ে যাচ্ছে।
বই পেয়ে যাচ্ছে আর কি। দেখুন আপনি এগুলো কিন্তু পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন, শুধুমাত্র হোলসেল, খুচরা বিক্রি করেন না, তাই তো ভাই?
হ্যাঁ জি, হোলসেল, খুচরা বিক্রি করি না ভাই আমরা।
তার মানে হোলসেল যারা নেবেন তারা যোগাযোগ করবেন শুধুমাত্র।
হ্যাঁ,
এই দেখুন একটা, এটা কিসের মধ্যে ভাই?
এটা হইলো সিপন জর্জেট পুরা।
এটাও শিপনের মধ্যে মাশাআল্লাহ।
জি, সিপন জর্জেট, একবারে সিকোয়েন্সের কাজ করা একবারে।
দেখেন শিপন জর্জেট অনেক চলতেছে, দেখুন সিকোয়েন্সের কাজ করা, তাই তো?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, তারপরে প্রিন্ট আছে, ওড়নার ভিতরে প্রিন্ট আছে।
প্রিন্ট থাকবে আর কি। জি জি, ও তার মানে এগুলো কিন্তু বিভিন্ন ড্রেস, জি জি,
একটা কাপড়ের ভিতরে বিভিন্ন রকমের ডিজাইন আছে।
ডিজাইন হবে আর কি, ডিজাইনের শেষ নেই আর কি।
হ্যাঁ, প্রিন্টের কাজ করা আছে, তারপরে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে দেখে নিতে পারবেন কিন্তু।
জি,
দেখুন এই দেখেন, এই সাইডে আছে, এই সাইডে আছে। এটা কি ভাই? এটা কি শিপনের মধ্যে?
এটাও সিপন জর্জেট,
ও জর্জেটের মধ্যে দেখুন, এই দেখেন মাশাআল্লাহ, দেখুন এই দেখেন কত সুন্দর কালেকশন।
এটাও সিপন জর্জেট। দেখেন,
দেখুন কালার হবে তো অ্যাভেলেবেল না ভাই?
জি, ওড়না দেখেন। হ্যাঁ, এটা 6টা কালার আছে, এটার 6টা কালার।
অ্যাভেলেবেল কালার পাবেন আপনারা, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো আমাদের নিজের প্রোডাক্ট, জমজম।
আপনার নিজস্ব, তাই তো ভাই?
জি জি, আমাদের নিজের প্রোডাক্ট।
এই দেখেন এগুলো সুতির মধ্যে না ভাই?
জি, সুতির, একদম সুতির কটন সুতি।
মাশাআল্লাহ, জমজম কটনের মধ্যে যেগুলো আর কি।
জি,
দেখুন মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। তার মানে জমজম কটন ভাই কয় পিসের সেট ভাই?
এগুলা ভাই 2 পিসের সেট, 2 পিস, 2 পিস ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 2 পিস। ও তার মানে 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ,
ও এই দেখেন হিউজ কালেকশন আছে। এগুলোর মধ্যে ডিজাইন আছে কতগুলি ভাই জমজমের মধ্যে?
জমজমের ভিতরে ডিজাইন অনেকগুলি আছে ভাই, দেখাইতে ভাই অনেক সময় লাগে, অনেক সময়।
অনেক, তাই তো? ও দেখেন, তারপরে আপনারা কিন্তু অবশ্যই এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, ফেমাস সিল্ক।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো স্যাম্পল কিন্তু দেখতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও দেখেন মাশাআল্লাহ। তারপর এগুলো কিন্তু আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, এছাড়া অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই
দেখুন মাশাআল্লাহ 100% এটা জর্জেট হবে, তাই তো?
এটা জর্জেট ওড়না আছে। হ্যাঁ, কাজের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এগুলো একবারে এমব্রয়ডারি কাজ করা, এটাও এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন কাজ করা থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখুন মাশাআল্লাহ, দেখেন এমব্রয়ডারি কাজ করা।
জি,
এই কালার হবে, সেট হবে, সেট হবে কয় পিসে?
এটা 3টা সেট, এটা 4টার সেট।
চারটে সেট, সেট বাই সেট নিতে হবে, তাই তো?
জি, সেট বার সেট নিতে হবে।
এই কারণে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া এই সাইডে দেখুন হিউজ কালেকশন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু এগুলো হোলসেল নিতে পারবে, তাই তো ভাই?
জি।
সর্বশেষ।